Hey guys, welcome back to the channel Mou Delight Bengali vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আর একটা নতুন দিনে নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। কি এই জলটা হলুদ দেখে আপনারা ভাবছেন যে কি ব্যাপার, আজকের সাদা জলের জায়গায় হলুদ জল কেন? অ্যাকচুয়ালি এটা লেবুর জল না, লেবুর জল তো আমি মর্নিংয়ে খেয়ে নিয়েছি। এখন বাজে ঘড়ির কাঁটায় সাড়ে সাতটা। তো সবাইকে আমি কিন্তু এর আগেই জল দিয়ে দিয়েছি, আর এই জলটা হচ্ছে মেথি মৌরির জল, আর এর মধ্যে রয়েছে বাতাসা। তো সবাইকে জল দিয়ে দিয়েছি, আর এই জলটা যাচ্ছে ছোটো বাবুর জন্য। আর এদিকে দিদি একটু সবজি কেটে দিয়েছে। এখানে রয়েছে ওই কি বেশ বলে, আরে বটবটি কড়াই, বটবটি কড়াই, আর একটু আলু কেটে দিয়েছে, আর গাজরটা দিদিভাই ওইদিকে কাটছে, আর এদিকে আমি বসিয়ে দিয়েছি চা। তো মেথি মৌরির জলটা সবাইকে এখন দিচ্ছি একদিন ছাড়া একদিন করে, আর ছোটো বাবুকে তো বিশেষ করে দিচ্ছি, কারণ ও যেহেতু অনেক হাই পাওয়ার মেডিসিন খাচ্ছে, তো সেই কারণে ওকে মেথি মৌরির জলটা দিচ্ছি একদিন ছাড়া একদিন দিচ্ছি, রোজ দিলে আবার ঠান্ডা লেগে যাবে সেই কারণে। তো প্রথমে আমরা চাটা খেয়ে নিয়েছি, চা খেয়ে নিই, তবে আমি এখনও চা খেয়ে উঠতে পারি না, আমার চা এই যে পড়ে রয়েছে। আর আমরা কিন্তু পান্ডা চাউমিনটা খেতে ভীষণ পরিমাণে ভালোবাসি। রয়্যাল চাউমিন আর পান্ডা চাউমিনটা আমাদের বাড়িতে বেশি ব্যবহার হয়। তো এদিকে তেলের মধ্যে সবজিগুলো দিয়ে দিলাম, এরপরে গাজরটা যাবে। গাজরটা দিদি এখনও কেটে উঠতে পারিনি, আমি বললাম এগুলো ভাজা স্টার্ট করে দিই, তারপরে গাজরটা দেবো। আর আজকের কিন্তু সমস্ত কিছু তাড়াহুড়ো করে করছি, কারণ আজকের কর্তামশাই যাবেন ভোটের ডিউটি ট্রেনিংয়ে। তো আজকে ট্রেনিং পড়েছে, ট্রেনিংয়ে যাবেন উনি, আজকে অফিসে যাননি। তো সেই জন্য না তাড়াহুড়ো করে রান্নাবান্না করতে হচ্ছে, কারণ উনি সাড়ে এগারোটার সময় ঘর থেকে বার হবেন, আর খাওয়া দাওয়া করেই বার হবেন, মানে ভাত খেয়ে যাবেন। তো ব্রেকফাস্টটা বানিয়ে নিয়ে তারপরেই আমাকে আবার রান্না বসিয়ে দিতে হবে, তো সেই জন্য একটু তাড়াহুড়ো করছি, আপনাদের সামনে আসতে পারিনি। তো চাউমিন রেডি হয়ে গেছে, সবাইকে দিয়ে দিয়েছি। আর এদিকে দুটো ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, একটু আগে দেখালাম, ওটা ছোটো বাবুর জন্য বসিয়ে দিয়েছি। কর্তামশাই সকাল সকাল বাজারে চলে গিয়েছিলেন, আর বাজার থেকে মাছ নিয়ে এসেছেন। এখানে রয়েছে বাটা মাছ, আর রয়েছে সিলভার কাপ মাছ, আর এদিকে নিয়ে এসেছে আরেকটা মাছ, সেটা হচ্ছে ওই চিংড়ি মাছ নিয়ে এসেছে। আর মাছের অনেকটা ডিম বেরিয়েছে, মানে ওই সিলভার কাপ মাছের অনেকটা ডিম বেরিয়েছে, সেই ডিম আর রয়েছে চিংড়ি মাছ। এখানে দুটো বাটা মাছ, আর ওইদিকে মাছ দেখে ভাবছেন কি ব্যাপারটা হলো। অ্যাকচুয়ালি আমি মাছ ধুচ্ছিলাম, ধুতে ধুতে আবার আমার ডাক পড়েছে, তো সেই জন্য ছুটে গিয়েছিলাম। মানে এইদিকে ডেকচির মাছগুলো ধোয়া হয়নি, আর বাটির যে দুটো মাছ, ওই দুটো মাছ আমার ধোয়া হয়েছে। ডিমটা ধুয়েছি, ওইদিকে একটু তেল পোটা ছিল ওটা ধুয়েছি, আর চিংড়ি মাছটা ধুয়ে রেখেছি, এবার কাটা হবে, কারণ কাটার পরে চিংড়ি মাছ কিন্তু আমরা ধুই না, কাটার আগে ভালো করে ধুয়ে নিই, তারপরে কাটার মানে কেটে নিই, কেটে ডিরেক্ট ভাজা করে নিই। তো রান্না আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। এদিকে এই ফুলটা এসেছিলো, আজকের নিয়েছি পঁচিশ টাকা শ, দুশো গ্রাম নিয়েছি। তো কিছুটা ভাজা করছি, আলু ভাতে দিয়ে মাখা হবে। আর এদিকে উচ্ছে ভাজা হয়েছে, কুদরি ভাজা হয়েছে, আর এখানে রয়েছে হচ্ছে ওই নোটে শাকের ডাঁটা হয় না, নোটে শাকের ডাঁটা, আলু, কুঁদরি, বেগুন, মানে সব রকম সবজি দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা চচ্চড়ি, দারুণ কিন্তু খেতে হয়েছিল। আর এখানে ভাত রয়েছে, আর এখানে মাছের ঝাল রয়েছে। ব্যাস, এই হচ্ছে আজকের মেনু। আর বেশি কিছু করতে পারবো না, কারণ এইদিকে আবার অনেক কাজ পড়ে রয়েছে, মাছের ডিমটাও ভাজা বাকি রয়েছে, তো এটা করলেই কমপ্লিট। আর এদিকে কর্তা মহাশয় গেছিলেন লাউ শাক পাড়তে। জ্যৈষ্ঠ মাস, আমরা লাউ শাক খাই না, কিন্তু আমাদের পাশেই এক কাকিমা লাউ শাক খান, তো ওনাকেই কেটে দেওয়া হবে একটা লাউ আর লাউ শাক। এখনও চালের মাথায় দুটো লাউ আছে। কর্তা মহাশয় চলে যাবেন, তাড়াহুড়ো করে আমি ভাত বাড়তে চলে এসেছি। আর আজকের ঝোল টোল কিছু করিনি, কালকের চিকেন ছিল ওটাকেই গরম করে নিচ্ছি, মানে সব ড্রাই জিনিস আজকে বানিয়েছিলাম। কর্তামশাই চলে গিয়েছিলেন, ছোটোবাবুরও সমস্ত কিছু খাইয়ে টাইয়ে মেডিসিন খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপরে আমি আমার কাজে প্রত্যেক দিনের মতনই নিযুক্ত হয়ে গেছি। তো এবারে আমার দুই ননদকে কাজে লাগিয়েছি এই ভিডিওটা করার জন্য। এই যে যিনি বসে আছেন ওটা আমার ছোটো ননদ, যিনি ছাতা মাথায় দিয়ে আছেন ওটা কিন্তু আমার বড় ননদ। তো এই ভিডিওটা সারা দুপুর ধরে বানানো হয়েছে, আরও অনেক ভিডিও বানিয়েছি, দুপুরবেলা এটাই করে থাকি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ওকে?
ঘেমে নিয়ে স্নান হয়ে গিয়েছিলাম, তো এতক্ষণ ধরে ওই ভিডিও বানাচ্ছিলাম, আর কমেডি ভিডিওটা তো তোমরা সবাই দেখেই নিয়েছো আশা করছি, ওই যে ওই বিন্দু মাসির ভিডিওটা। তারপরে ছোটোবাবুকে একটু ফ্রুটস কেটে দিলাম, ও খেয়ে নিয়েছে, ও গেছে ওর পিয়ের সঙ্গে ছাদে। আর এখন আমি একটু ঘরটা গুছিয়ে নেবো। ঘর ঝাঁট দিয়ে দিয়েছি, ঘর গোছাইনি, কারণ সবাই শুয়েছিল, তো সেই জন্য ভাবলাম ঘরটা আগে ঝাঁট দিয়ে দিই, তারপরে ঘরটা গোছাবো। তো ওই ঘরটা, যে ঘরটা আমি ভিডিও বানিয়েছি সেই ঘরটার অবস্থা একদম খারাপ। তো ছোটোবাবুর পাপা এক্ষুনি চলে আসবে, কারণ এখন পাঁচটা বাজতে যায়, চারটেই ওখান থেকে ছুটি, পাঁচটার মধ্যে ঘরে ঢুকে যাবে। তো ঝটপট করে এবার কাজটা সেরে নিই। সেই সকালের পর থেকে বোধহয় এখন আমি সামনে আসতে পারলাম, সময় হয়ে ওঠেনি একদম, এত তাড়াহুড়োর মধ্যে তো, আর বাড়িতে এত লোকজন আছি আমরা, আর একটু কাজের চাপটাও একটু বেশি। এখনও ভিডিও এডিট করে আমি পোস্ট করতে পারিনি ভ্লগ, ভ্লগ ভিডিওটা, ওই ওই ভ্লগটা কবেকার যেন পরশু দিনের ভ্লগ মনে হয়। তো দেখি আজকে এডিট করতে পারবো কি সেটাও আমি বলতে পারছি না, দেখা যাক কতদূর কী হয়। তো চলুন এবার যাই, কাজ বাজ সেরে নিই, আসছি।
কর্তামশাই ফিরে চলে এসেছেন, ওইদিকের ঘরটর আমি সমস্ত গুছিয়ে নিয়েছি, আর আগে তো ঝাঁট দিয়েই নিয়েছিলাম। তো কর্তামশাই এসে বললেন যে আমাকে একটু ফ্রুটস কেটে দাও, যেহেতু বেলাবেলি চলে এসেছেন, এখন ঘড়ির কাঁটায় পাঁচটা বাজে, তো সেই জন্য ওনাকে একটু ফ্রুটস কেটে দিলাম। এর আগে আমরা কিন্তু ফ্রুটস খেয়ে নিয়েছি, মানে ছোটোবাবু, আমি, দিদি সবাই মিলে খেয়েছি। খেয়ে নিয়ে আর আমরা মানে এমনি ফোন ঘাঁটছিলাম, তখনই কর্তামশাই চলে এলেন, তো ওনাকে একটু ফ্রুটস কেটে দিচ্ছি, অ্যাপেল দিয়ে আসি। তো দিয়ে এলাম, দিয়ে আসার সময় দুধটা বার করে নিয়ে এলাম। তো ভাবলাম যে বিকেল হয়ে গেছে, ছোটোবাবুকে দুধটা গরম করে দিই। ও বাবা, দুধটাকে পাকামো মেরে ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলো, একদম শক্ত ইটের মতন হয়ে গেছে বরফ জমে। তো যাই হোক, দুধটা জলের মধ্যে অনেকক্ষণ দিয়ে রেখেছিলাম, দিয়ে রাখার পরে সামান্য একটু গলেছিল, মানে অর্ধেক গলেছিল, ভেতরে তবু ডেলা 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 মতন না বরফ জমেছিল। কী করব, সন্ধে পেরিয়ে গেলে আবার
খাবার সময় হয়ে যাবে। আমরা যেহেতু রাত্রিবেলা একটু খাওয়া দাওয়াটা তাড়াতাড়ি করি, তো সেই জন্য ওই বরফ সমেতই আমি গরম করতে দিয়ে দিলাম। দুধটা গরম হয়ে গেল। দিদি ছাদে ছোটোবাবুর কাছে ছিল, তো দিদিকে ডাকলাম, দিদি এসে দুধ বিস্কুট নিয়ে গেল, ছোটোবাবুকে খাইয়েও দিয়েছে। আর এই যে আমাদের বাঁকে বিহারি, এটা হচ্ছে বড়বাবুর বন্ধু বৃন্দাবনে গিয়েছিল, তো বৃন্দাবন থেকে প্রসাদ আর এই বাঁকে বিহারি ভগবানকে আমাদের দিয়ে গেছে। তো ওটাই এখন আমি মন্দিরে রাখবো বলে ওপরে নিয়ে যাচ্ছি। তো হ্যাঁ, সবাইকে দর্শন করিয়ে দিলাম। এবারে পুজো টুজো দিয়ে মানে সন্ধ্যে দেখিয়ে নিয়ে নিচে এসেছি। নিচে এসে সবার জন্য চা রেডি করছি। কর্তামশাইয়ের জন্য ওই গ্লাসে চা দিলাম, শাশুড়ি মায়ের জন্য কাপে চা দিলাম, তারপরে আমাদের চা হবে। আর আজকের রাতের মেনু হচ্ছে আলু পটল মাছ দিয়ে একটা তরকারি। আর মাছগুলো প্রায় সবই ভেজে নিয়েছি, কারণ আমাদের পরপর দুদিন না নিরামিষ হবে, যেহেতু বুদ্ধ পূর্ণিমা বাড়িতে একটু সিন্নি দেওয়া হবে, তো সেই জন্য বুধবারও নিরামিষ খাবো, বৃহস্পতিবার দিনও নিরামিষ খাবো। আর প্রচণ্ড গরম পড়েছে, একটু বৃষ্টি না হলে যেন শান্তি নেই। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও ফিরে আসছি নতুন কোনো একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য বাই অ্যান্ড টেক কেয়ার। আর দিদি ওইদিকে ফুল বাছাবাছি করছে, কারণ দিবাকর যেহেতু রাত্রিবেলা ফিরবে, তো ওর জন্য একটু ফুল ভাজবো, সেই জন্য দিদি বাছছে। বাই।